হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আহ, এই পর্যায়ে আহ, এখানে দেখব যে কিভাবে Word এর ফন্ট পরিবর্তন করব। সো একজন কোয়েশ্চেন করেছেন কিভাবে Word এর ফন্ট পরিবর্তন করব। সো আমরা কিভাবে Word এর ফন্ট পরিবর্তন করা যায়। সো এখানে ধাপগুলো দেওয়া আছে দেখেন। সো ধাপ এক, যেটা যে টেক্সট পরিবর্তন করতে চাই তা হাইলাইট করতে হবে। ওকে, সো আমি যদি এখানে একটা টেক্সট দিই, ফর এক্সাম্পল ধরেন we are are working on Word. So আমরা Microsoft Word Microsoft Word তো ধরেন এটা একটা টেক্সট আর কি। সো এখানে যে টেক্সট পরিবর্তন করতে চান তা হাইলাইট করতে, সো আমরা মাইক্রোসফট Word টা পরিবর্তন করতে চাই। ওকে, সো এটার ক্ষেত্রে তাহলে ধাপ দুই, দ্বিতীয় নম্বর ধাপ হলো হোম ট্যাবে যেতে হবে। সো আমি হোম ট্যাবে আছি। ওকে, সো হোম ট্যাবে গিয়ে ফন্টে গিয়ে ড্রপ ডাউন মেনু। সো এই ফন্ট এখান থেকে গিয়ে আমরা ধরেন আমার পছন্দের ফন্ট, ফর এক্সাম্পল এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে। সো আমি আমি ধরেন ধরেন আমি এটা পছন্দ করলাম Arial black. Okay, so Arial black আমি পছন্দ করলাম। সো এখানে দেখেন এইটা এটা হলো অ্যাট্রস বডি, আর আমি যেখানে ফন্টটা আমি চেঞ্জ করতে চাই যে ধরেন এটা ডিফারেন্ট ফন্টে বা ডিফারেন্ট স্টাইলে দেখাবো। সো দেখেন এটা ডিফারেন্ট স্টাইলে দেখানো যেতে পারে এইভাবে। ওকে, সো আপনি সিলেক্ট করবেন, এখানে আপনি ফন্টটা এখান থেকে চেঞ্জ করবেন। ওকে, সো I hope আপনারা বুঝতে পেরেছেন। সো এভাবেই আসলে আমরা ফন্ট পরিবর্তন করতে পারব। সো ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট আরেকটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা দেবো।